ওরফে মুকুল, তৎসহ আজকের আমাদের এই মঞ্চের অনেক অনেক মাননীয় গুণীজনেরা এবং আমার এই মসজিদের বড় বিশ্বেশ্বরপুর জামে মসজিদের সভাপতি এবং অনেক ওলামা হজরত, তৎসহ এই মঞ্চে অনেক হজ্জাজ একরাম এবং আমাদের সামনে যত মানুষ উপবিষ্ট এই সভায়, আমার বাবাজি এবং ভাইয়েরা এবং আমাদের সম্মুখে যত মা এবং বোনেরা আছেন, তারই সাথে সাথে আমার মাদ্রাসার কচি কচি ছেলে ও মেয়েরা, তোমাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের তরফ থেকে বিশেষ স্মারক সম্মান ট্রফি মোহাম্মদ এমদাদুল হককে বিশেষ সম্মাননা প্রদান আমরা করলাম আমাদের তরফ থেকে।